আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে অফিসের চেয়ার টেবিল থেকে শুরু করে সোফা, র্যাক, আলমারি, কিচেন, অফিসের সবকিছু, সব আইটেম পাবেন এখান থেকে। আর বাবু ভাই জানাবে এগুলি সম্পর্কে। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, পেছনে চেয়ার, এরপরে আবার হচ্ছে গিয়ে এখানে অফিসের টেবিল সাজানো অনেক, এরপরে আলমারি, র্যাক, সোফা,
টোটাল মিললা আপনি 57টা টেবিল আছে, বুঝছেন? ছোট বড় মিলানো 57টা টেবিল আছে।
57টা টেবিল।
আর উপরে যেগুলো আছে এগুলো ডেলিভারি যাবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা উপরে, আচ্ছা ওই যে এগুলি ডেলিভারি।
এগুলা সব আপনার নোয়াখালী লক্ষ্মীপুরে ডেলিভারি যাবে।
আরে বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই প্যাকেট করা যেগুলি, আচ্ছা বাহ, হ্যাঁ
ওই চেয়ার দেখছেন উপরে, এগুলা সব লক্ষ্মীপুরে ডেলিভারি যাবে। জি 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 জি। আর পিছনে যেগুলো আছে না, এগুলো সব ডেলিভারি যাবে হচ্ছে আপনার নরসিংদী, নরসিংদী আর লক্ষ্মীপুর।
আচ্ছা, মোটামুটি সারা বাংলাদেশে মালামাল আপনি দিচ্ছেন। আচ্ছা
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি সারা বাংলাদেশে দিই। আপনি যেদিকে আসেন দেখাই, এটা আপনার 5 ফিটও আছে, এটা 5.5 ফিট, বুঝছেন?
প্লিজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সাইড টেবিল সহ
এটা 5.5 ফিট টেবিল, এটা হচ্ছে আপনার সাইড টেবিল সহ। এটা যদি সাইড টেবিল সহ যদি কেউ নেয় একদম 17,500।
17,500 টাকা পড়বে। দর্শক সাইড টেবিলটা একটু দেখতে চাই, টেবিলটার ভিতরে কয়টা ইয়ে আছে?
এই যে সাইড টেবিল হচ্ছে আপনি এই যে
আচ্ছা আচ্ছা, ড্রয়ার হচ্ছে তিনটা, তাই তো?
তিনটাতে লক আছে, বুঝছেন?
তিনটা। এটা কি কি বোর্ড দিয়ে তৈরি করা বাবু ভাই?
এটা Premium board.
Premium board.
যে
অফিসের যে কোনো আইটেম নিতে পারবেন এখান থেকে।
এই যে একটা টেবিল আছে, এটা টেবিল সাইড টেবিল সহ 15,500।
আচ্ছা আচ্ছা, এই টেবিলটার ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম, তাই তো?
জি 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 জি। এটা হচ্ছে আপনার 2.5 ফিট বাই 5 ফিট, 2.5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, সাইড টেবিলটা 2.5 ফিট বাই 5 ফিটের, তাই তো?
সাইড টেবিলটা হচ্ছে আপনি এই, আর সাইড টেবিল ছাড়াও ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা সাইড টেবিল ছাড়াও ব্যবহার করতে পারবে না?
আর আমার জি জি আমাদের এগুলো সব অটোমেশন, অনেক স্মুথ।
আরে বাহ বাহ,
আপনি যারা ইউজ করবে বুঝছেন, তারা বুঝতে পারে আমাদের কোয়ালিটিটা কি।
একদম ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি, এগুলো সব অটোমেশন হয়, হাতের কোনো কাজ নেই।
বাহ, তিনটা হচ্ছে গিয়ে ড্রয়ার আর সাইড টেবিলটা আছে, সাইড টেবিলটা সহ নিতে পারবে।
জি, এগুলো সব এই যে আপনার ডুয়েল চ্যানেল, বুঝছেন?
আচ্ছা, সাইড টেবিলটা সহ নিতে পারবে, আবার সাইড টেবিল ছাড়াও তো নিতে পারবে মনে হয় নাকি?
হ্যাঁ, সাইড টেবিল ছাড়া নিতে হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সাইড টেবিল ছাড়া কত পড়তেছে আর সহ কত?
সাইড টেবিল ছাড়া হচ্ছে আপনার 11,500 টাকা, আর সাইড টেবিল সহ হচ্ছে আপনার 15,500।
আচ্ছা, 15,500।
এই যে একটা টেবিল আছে সেম, সাইড টেবিল সহ 11,500, সাইড টেবিল ছাড়া হচ্ছে 11,500, সাইড টেবিল সহ 15,500।
বাহ, হ্যাঁ হ্যাঁ, 15,500। সেম হচ্ছে গিয়ে ড্রয়ার, কালার গুলো হচ্ছে গিয়ে ডিফারেন্ট, তাই তো ভাই?
হ্যাঁ, কালারগুলো ডিফারেন্ট, ডিজাইনও ডিফারেন্ট, কালারও ডিফারেন্ট।
বাহ, এইটা আবার হচ্ছে গিয়ে, হ্যাঁ কালারও ডিফারেন্ট।
এই যে একটা টেবিল আছে, এটা সাইড টেবিল সহ 16,500।
এটা কিসের ভাই?
এটা পুরোটা এমএস এর উপর স্ট্রাকচার করা, পুরোটা এমএস এর উপর স্ট্রাকচার করা, সাইড টেবিল সহ এটা আপনার 16,500।
আচ্ছা, এমএস এর, রাইট রাইট রাইট, হ্যাঁ
এই যে একটা আছে, এটা এমএস এর ফ্রেমের উপর স্ট্রাকচার করা, এটা হচ্ছে আপনার 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এমএস এর ফ্রেম 14,500 টাকা। বাহ,
এই যে একটা আছে, এটা চাইনিজ টেবিল।
চাইনিজ টেবিল,
জি জি জি, এটা আপনি ইচ্ছা করলে ডাইনে বামে যেদিকে যে নিতে পারে, দুটো সেটের আছে।
হ্যাঁ আচ্ছা বাহ,
এটা আপনার 33,000 টাকা দাম। হ্যাঁ, জি জি, এই যে আপনি দেখছেন না, এই যে একটা টেবিল দেখাই আপনাদের, এখানে দেখাই, আসলে জায়গা নেই তো, অনেক সুন্দর।
33,000 টাকা পড়বে চাইনিজ, চায়না থেকে আনা, তাই তো ভাই? হ্যাঁ প্লিজ, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 7,500 টাকা। এই যে আমার বোর্ড দেখছেন না, এটা প্রিমিয়াম বোর্ড, এই কোয়ালিটির বোর্ড দিয়ে এখানে কেউ মাল বানিয়ে বিক্রি করে না, বুঝছেন?
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, দেখতেও সুন্দর ভাই। আপনি একটু ব্যাক সাইডটা দেখতে চাই যদি বাবু ভাই।
ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা আপনাকে আমি দেখাই, যেহেতু একটা জায়গা আছে, দেখানোর জায়গা আছে, অনেক সুন্দর, বুঝছেন?
হ্যাঁ একদম, এই খুবই সুন্দর ভাই, খুবই,
অনেক জায়গা আছে, ইচ্ছা করলে আপনি বৈশা, এটা আমি বাসায় নিজেও এই টেবিলটা ইউজ করি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ,
এটা একটা মানুষ বইসা চেয়ার বস চেয়ারের ভিতরে ঢুকাইতে পারবে, অনেক জায়গা আছে, বুঝছেন?
হ্যাঁ বস চেয়ারের, হ্যাঁ বাহ,
এটা 2 ফিট বাই 4 ফিট, ছোটের ভিতরে কিন্তু অনেক সুন্দর।
2 ফিট বাই 4 ফিটের, বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত রাখতেছেন বাবু ভাই?
এটা রাখতে ৭,৫০০ টাকা।
৭,৫০০।
জি জি, অনেক উন্নত মানের টেবিল, বুঝছেন?
বাহ খুব সুন্দর ভাই, অনেক উন্নত মানের আসলেই।
আর আমাদের যে অনেক স্মুথ।
বাহ আসলেই অনেক স্মুথ ভাই, এগুলি খুব সুন্দর ভাই, দেখার মতো হচ্ছে গিয়ে টেবিলগুলি। দর্শক এখানে আমি ডেমো দেখাচ্ছি আপনাদের, এখান থেকে যে কোনো কিছু আপনারা নিতে পারবেন, যে কোনো জিনিস আপনারা চান।
এই যে আরেকটা টেবিল আছে, বুঝছেন?
হ্যাঁ
এটাও একটু সামনে দেখেন আপনি, আপনি একটু সামনে যান, সামনে গেলে সুন্দর হবে আর কি, বুঝছেন?
প্লিজ, আমি সামনে দিয়ে একটু দেখাচ্ছি। হ্যাঁ একদম ফ্রন্ট সাইডটা দেখতে চাই।
এই ফ্রন্ট সাইডটাই, এটাও আপনি প্রিমিয়াম বোর্ড, বুঝছেন?
ওকে,
এটাও আপনার অ্যাশ কালারের বোর্ড, বুঝছেন?
হ্যাঁ বাহ খুব সুন্দর ভাই, আরে বাহ।
এটা অ্যাশ কালারের বোর্ড, বুঝছেন? এটা 2.5 ফিট বাই 5 ফিট, এটা আপনার হচ্ছে ৮,৫০০ টাকা।
আচ্ছা, আর ৮,৫০০ টাকা।
এটাও তিনটা ড্রয়ার আছে, অনেক জায়গা, বুঝছেন?
এটা ব্যাক সাইডটা, আচ্ছা ব্যাক সাইডটাতে হচ্ছে গিয়ে 3টা ড্রয়ার, তাই তো?
অনেক হেভি। জি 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 জি। আর এটা অনেক হেভি।
বাহ অনেক হেভি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটা।
জি জি, অনেক হেভি, পুরোটা যেরকম মোটা কিন্তু, বুঝছেন?
আচ্ছা বাহ,
এটা হচ্ছে আপনি আমেরিকান টিক আর প্রিমিয়াম বোর্ড দিয়ে তৈরি করা, বুঝছেন? দুইটা দিয়ে মিলানো, তিনটা ড্রয়ার আছে, ড্রয়ারের উপরে জায়গা আছে।
আচ্ছা আচ্ছা বাহ বাহ, আচ্ছা খুবই সুন্দর।
এগুলো ডেলিভারি যাবে তো, এখন আইনা রাখছে, তারপরে যে টেবিল এগুলো সব এটার সাথে ডেলিভারি যাবে।
হ্যাঁ রাখছে, আচ্ছা ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ, এক কাস্টমার এসব।
আচ্ছা বাহ বাহ খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন বললেন বাবু ভাই?
এটা ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। বাহ, এটার সাথে যদি সাইড টেবিল নিতে চায় তাহলে
সাইড টেবিল নিতে গেলে সাইড টেবিল ৪,০০০ টাকা দাম পাবে।
৪,০০০ টাকা দাম আসবে। আচ্ছা বাহ ভাই, রিসিপশন টেবিলও আছে আপনার কাছে?
জি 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 জি, সবই আছে,
বাহ বাহ, মানে অফিসের যাবতীয় যে কোনো আইটেম, বাইরে যেতে হবে না।
কোনো কিছুর জন্য বাইরে যেতে হবে না। এটা reception টেবিল, বুঝছেন?
আচ্ছা
একদিকে একটা পাল্লা আছে, একদিকে একটা ড্রয়ার আছে। ডিজাইনটা হচ্ছে উপরে গ্লাস, এপাশে গ্লাস, এপাশে ইচ্ছা করলে কোম্পানির লোগো লাগাইতে পারবে, আমরা জায়গা রেখে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বাহ,
যে কোনো কোম্পানির লোগো লাগাইতে পারবে এখানে, বুঝছেন?
ওয়াও, মানে যে যেই কোম্পানিতে নিবে সে সেই কোম্পানির লোগো লাগাই নিতে পারবে।
জি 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 জি। এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে আপনার এই যে সামনে ডিজাইনটা হচ্ছে, পিছনে তিনটা ড্রয়ার আছে, পাল্লা আছে, বুঝছেন?
খুবই সুন্দর বাবু ভাই। সামনের, আচ্ছা সামনের, ওয়াও ভাই সামনের ডিজাইনটাও তো খুব সুন্দর মাশাআল্লাহ।
জি জি জি। এটা হচ্ছে ১১,৫০০ টাকা একদম, 2.5 ফিট 5 ফিট।
কত ফিট বাই কত ফিটের এটা?
এটা 2.5 ফিট বাই 5 ফিট,
2.5 ফিট বাই 5 ফিট, ১১,৫০০।
১১,৫০০। এই যে এই পাশে দেখছেন না, এই সেম টেবিলটাই যে এটা, বুঝছেন?
বাহ খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা
এটা পুরোটা এমএস এর ফ্রেমের উপর স্ট্রাকচার করা।
ওয়াও,
এটাকে ড্রয়ার সহ নিতে পারবে, ড্রয়ার ছাড়াও নিতে পারবে, পুরোটা এমএস এর ফ্রেমের উপরে করা।
আরে বাহ, আচ্ছা পুরোটাই এমএস করা, বাহ খুব সুন্দর।
জি জি
ফ্রন্ট সাইডটা এটা, আর ড্রয়ার সহ নিতে পারবে, তাই তো?
জি, ড্রয়ার সহ নিতে, ড্রয়ার ছাড়াও নিতে পারবে।
এটা কত প্রাইস? এটা কত প্রাইস পড়বে?
এটা আপনার ড্রয়ার ছাড়া হচ্ছে ১১,৫০০, আর ড্রয়ার সহ হচ্ছে আপনার ১৪,৫০০।
হ্যাঁ আচ্ছা, ড্রয়ার মানে হচ্ছে সাইড টেবিল, মানে সাইড টেবিলের একটা অংশ।
না না, সাইড টেবিল নিলে আলাদা আর কি, ভিতরে মুভিং ড্রয়ার আছে,
আচ্ছা মুভিং ড্রয়ার, আচ্ছা ঠিক আছে, মুভিং ড্রয়ার, মুভিং ড্রয়ার থাকবে।
ওই যেরকম মুভিং ড্রয়ার আছে। জি জি।
বাহ খুবই সুন্দর বাবু ভাই,
এই যে একটা আছে, এটা ১০,৫০০ টাকা দাম, তিনটা ড্রয়ার আছে, ওই সেম টেবিল নিয়ে, বুঝছেন?
বাহ সেম টেবিলটা। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, কালার ডিফারেন্ট।
হ্যাঁ, এই যে একটা আছে ওই সেম যেটা দেখালাম না, ওটার এই কালার আছে, কালার ডিফারেন্ট আর কি।
বাহ এখানে আসলে আসলে
হ্যাঁ, আর এই যে এদিকে আরো টেবিল আছে, এই যে একটা উইকেট টেবিল আছে 2 ফিট 4 ফিট।
ভাই অ্যাক্রিলিকেরটা একটু ফ্রন্ট সাইডটা আর ব্যাক সাইডটা একটু দেখতে চাই আমি।
এই যে আপনার ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, এটা অ্যাক্রিলিকের কালার আছে, 4টা কালার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, বাহ, আর ওই পাশে আরো আছে।
হ্যাঁ, আরো আছে, এই পাশে আছে।
আচ্ছা, আপাতত এখানে দুইটা কালার যেহেতু আছে, দুইটা কালারের একটু দেখতে চাই।
জি জি,
এখান থেকে হচ্ছে গিয়ে টেবিলটার এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা হবে হচ্ছে গিয়ে ভাই কিরকম?
এই যে ব্যাক সাইডটা হচ্ছে, জি জি জি, এই যে
এই যে ব্যাক সাইডটা হচ্ছে তিনটা ড্রয়ার, আর হচ্ছে গিয়ে ইয়ে। কত ফিট বাই কত ফিটের ভাই?
এগুলা সব হচ্ছে আপনার 2 ফিট বাই 4 ফিট।
বাহ, 2 ফিট বাই 4 ফিট।
জি জি জি,
বাহ, খুবই সুন্দর ভাই অ্যাক্রিলিকের টেবিল। এরা অনেকেই চায়, অনেকে সুন্দর লাগে, ভালো লাগে এই টেবিলগুলি। ভাই এগুলি কত করে রাখতেছেন?
এটা রাখতেছি 9000 টাকা, এটা 9000, এটা তো দেখাইলাম আমি 7500, এটা 5500, এটাও 5500।
হ্যাঁ, 5500। বাহ, মানে সব রেঞ্জের, সব রেঞ্জের।
এটা অনেক সুন্দর টেবিল, বুঝছেন? ইচ্ছা করলে যে কোনো কোম্পানির লোগো লাগাইতে পারবে।
আরে বাহ ভাই, এই টেবিলটার একটু ফ্রন্ট ব্যাক দেখান।
এই যে ফ্রন্টটাই হচ্ছে এই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা হচ্ছে এই। আপনাকে দেখায় সুন্দর করে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা হচ্ছে ব্যাক।
এই যে ব্যাক সাইড, ওয়াও, বাহ, খুব সুন্দর। তিনটা ইয়ে, এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটাও 2 ফিট বাই 3.5 ফিট, 24 ইঞ্চি 42 ইঞ্চি।
2 ফিট বাই 3.5 ফিট। আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা 5500।
5500। বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে আমি সোফা দেখতেছি, আলমারি দেখতেছি।
যে সোফা হচ্ছে আপনার, সোফা হচ্ছে 1 সিটার হচ্ছে আপনার 6000, 2 সিটার হচ্ছে 8000, 3 সিটার হচ্ছে আপনার 10,000 টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, বাহ। আর
আর আলমিরা এটা হচ্ছে 11,500। এটা অফিস ফাইল আলমিরা, বুঝছেন?
কত ফিট বাই কত ফিটের এগুলি? আচ্ছা, ফাইল আলমিরা। আচ্ছা
জি জি, এটা হচ্ছে আপনার 11,500। আর আলমিরা ছিল কালকে বিক্রি হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চলে গেছে।
ওই অফিস আলমিরা আর কি, আবার রেডি হয়ে আসতেছে। সোফা চলে গেছে এক কাস্টমার কালকে, আমি বুঝলাম না কাস্টমার এইভাবে আসছে সকাল থেকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কালি,
আমার দোকান পুরো খালি হয়ে গেছে সকালে। হ্যাঁ, একেবারে মনে করেন কালকে দুপুর 12টার ভিতরে পুরো দোকান খালি হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাড়ি আবার 9 গাড়ি মাল আসছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডেলিভারি যাবে, আসতেছে।
তারপর দোকান এখন ভরতেই পারিনি। এখন এই যে মাল ডেলিভারি যাবে, আবার আসতেছে।
বাহ, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
জি জি, আপনি চেস্ট আপ ড্রয়ার এটা 14,500, এটা 12,500।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর, বাহ, খুবই সুন্দর।
এটা হচ্ছে বিগ সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, বুঝছেন?
বাবু ভাই, আপনার এই প্রতিষ্ঠানটা কত বছরের?
আর হচ্ছে জি জি,
আপনি এখানে কত বছর?
আমি এখানে দীর্ঘ 29 বছর যায় 30 বছর পড়ছি আপনাদের দোকানে।
আচ্ছা, 30 বছর।
এখানে আমি আসছি।
আচ্ছা,
ওই আমার নাম হচ্ছে মোহাম্মদ শামসুদ্দিন আহমদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম এসএ ফার্নিচার।
হ্যাঁ, ওকে,
ওই সবাই আমাকে মনে করেন চিনে, আমি অনেক পুরাতন ব্যবসায়ী সেই হিসাবে।
আচ্ছা, 30 বছর যাবত, মাশাআল্লাহ ভাই।
আসলে এই রোডে অনেক পুরাতন ব্যবসায়ী আমি। আমার নাম বললে একেবারে 12 নম্বর থেকে শুরু করে একেবারে আগারগাঁও পর্যন্ত এমন কোনো লোক নাই যে না চিনে।
হ্যাঁ,
আর যেহেতু অফিস ফার্নিচার বিক্রি করি, তাহলে বেশিরভাগ মানুষ আমাকে চিনে, কিন্তু অফিস ফার্নিচার এখানে খুব কম ছিল, আমি ছিলাম প্রথম।
আর হ্যাঁ, আচ্ছা, কম, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, মাশাআল্লাহ।
আমি প্রথম এই রোডে অফিস ফার্নিচার, আমার পরে 2000 অফিস ফার্নিচার আসতে গেছে।
<laughs>
এখন শুধু হাতিল, ব্রাদার্স, পাটেক্স আর কিছু আছে, নাবানা, তারপর নাদিয়া আছে, আর বাকি যা আছে সব ওনারা চলে গেছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি, কারণ ব্যবসাটাই ওইরকম এরকম ভাই, এটা তো ধরে রাখার মতো ব্যবসা।
আমার দেখা দেখি, বুঝছেন, শুনেন, আমার দেখা দেখি এখানে বললাম না হাজার হাজার শোরুম আসতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর মতো আমাদের কোনো কমপ্লেন নেই।
মাশাআল্লাহ ভাই, সলভ করা ওইটাই হচ্ছে বড় বিষয়।
টুকটাক থাকে, থাকলে সেটা আমি সলভ করে দিই, সেটা সলভ করে দিই।
যা, খুবই সুন্দর ভাই। ও ভাই, আপনার এখানে যদি দর্শক আসতে চায় কিভাবে আসবে?
আপনার আসার ঠিকানাটা আর হচ্ছে গিয়ে আপনার যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন, কারণ হচ্ছে গিয়ে আসার জন্য।
জি জি, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম SA furniture.
জি, হ্যাঁ
আমার প্রতিষ্ঠানের হোল্ডিং নাম্বার এই SA furniture যেটা পুরাতনটা সেটা হচ্ছে 822-এ, আর যেটা নতুনটা এটা হচ্ছে 849।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
পুরাতনটা হচ্ছে আপনার আগারগাঁও থেকে এই শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে যে ইউটার্নটা আছে, একের ইউটার্ন কাটাটা কর্নার প্লটে, বুঝছেন, একের কর্নার প্লটটাই হচ্ছে আমাদের।
হ্যাঁ, ইউটার্নটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নতুন যে শোরুমটা হয়েছে এটা হচ্ছে আপনার 18 নম্বর প্লেয়ার হচ্ছে আপনার পুলিশ বক্স, পুলিশ বক্সের পরে হচ্ছে 17 নম্বর প্লেয়ার, 17 নম্বর প্লেয়ারে হচ্ছে আমার যে SA furniture 2, যে আর SA furniture 3 যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই পরেরটাই SA furniture 2 এর পরে, ওটা সম্পূর্ণ হোম ফার্নিচার থাকবে, ওইখানে কোনো অফিস ফার্নিচার থাকবে না, ওইখানে সেগুন কাঠের অত্যাধুনিক ফার্নিচার থাকবে এবং বিভিন্ন ধরনের নতুন ডিজাইনের।
হুম, হ্যাঁ, বক্স 17 নম্বর পিলারে SA ফার্নিচারের 2, আচ্ছা, second showroom, হ্যাঁ, পরে, আচ্ছা, হোম ফার্নিচার থাকবে। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, হ্যাঁ, ওয়াও, এই ভিডিওটা দেওয়ার জন্য মাশাআল্লাহ ভাই, এই ভিডিও দেওয়ার জন্য আমি মুখে আছি।
জি জি
ইনশাআল্লাহ দর্শক, নেক্সট ভিডিওতে আমরা এসএ ফার্নিচারের হচ্ছে গিয়ে হোম ফার্নিচার আমরা ইনশাআল্লাহ পাবো, তাই তো?
জি জি, সামনে আরো আরো চেয়ার আছে, আপনি দেখেন, ওটা আপনার পরে ভিডিও আপনি সামনে থেকে দেখেন।
বাহ, আরো অসংখ্য চেয়ার, এই যে এগুলি সব চেয়ারের কালেকশন, বিশাল চেয়ারের। বাবু ভাই, আপনার নাম্বারটা একটু বলেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আমার নামটা মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01818021700।
জি, হ্যাঁ, আচ্ছা,
আরেকটা নাম্বার হচ্ছে 0181802 01818021700, এটা হচ্ছে একটা নাম্বার।
হ্যাঁ
আরেকটা নাম্বার হচ্ছে 01977388880।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুটো ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
এই দুইটা নাম্বারে আমার, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা নাকি ইমো ভাইবার আছে।
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন বাবু ভাইয়ের এই শোরুমটা একটা না, প্রায় দুইটা শোরুম আছে। 3 নম্বর শোরুম স্টার্ট হচ্ছে, 3 নম্বর শোরুমেরও মানে আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আমরা ভিডিও দিব। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাবু ভাই, একটা জিনিস একটু জিজ্ঞেস করি, আপনার এখান থেকে মালামাল নিতে গেলে যে টাকা দেওয়ার যেই প্রসেসিংটা, মানে টাকা কিভাবে দিবে?
জি জি, আমাদের এখানে ক্যাশ টাকা দিতে হবে আগে, বুঝছেন।
হ্যাঁ, কিন্তু কিভাবে দিবে ধরেন? হ্যাঁ হ্যাঁ,
আমাদের এসএ ফার্নিচার অ্যাকাউন্ট আছে, আমার হচ্ছে HSBC তে অ্যাকাউন্ট আছে, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আছে, তারপরে হচ্ছে অনেকে ডাচ বাংলা আছে, ডাচ বাংলা এখন করছে, ডাচ বাংলা আছে, তারপর UCB আছে, যে যে ব্যাংকে দিবার চায়, যার যে ব্যাংকে সুবিধা হয়,
আচ্ছা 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 আচ্ছা, মানে হচ্ছে গিয়ে ব্যাংকে পেমেন্ট করা যাবে।
যে ব্যাংকে পেমেন্ট করা যাবে, কার্ডে পেমেন্ট করা যাবে, সবকিছু।
That means হচ্ছে গিয়ে, আচ্ছা আচ্ছা, that means হচ্ছে গিয়ে আমি একটা কথা বলতে পারি, হ্যাঁ,
EMI মনে করেন দেখা গেল আপনি এক বছর কিস্তিতে মাল নিবেন, সেটা ব্যাংকের মাধ্যমে যদি মনে করেন আপনার আমাদের IMA system আছে, করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, নিতে পারবে।
জি জি,
মাশাআল্লাহ ভাই, that means হচ্ছে খুবই সিকিউর, টাকা পাঠানো বা টাকা ইয়ে করা খুবই সিকিউর।
আমি তো টাকা পেয়ে যাচ্ছি, বুঝছেন, কিন্তু ওনার টাকাটা ক্রেডিট কার্ড নিবে তো আস্তে আস্তে পার্ট বাই পার্ট কেটে নিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ক্রেডিট কার্ড থেকে আস্তে আস্তে করে কেটে নিবে। বাহ, তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।